487 নম্বর পেয়ে এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সারা রাজ্যের মধ্যে দশম স্থান অধিকার করেছে কাটোয়ার মেঝিয়ারি সতীশচন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের কলা বিভাগের ছাত্রী অন্তরা শেঠ। অন্তরার বাবা মা দুজনেই প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করেন। অন্তরার বাবা অমিতাভ শেঠ পাঁচোয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তিনি জানান, মেয়েকে পড়তে বসার কথা বলতে হতো না। ভালো রেজাল্ট করার খিদেই তার এই সাফল্যের কারণ বলে জানিয়েছেন তিনি।
না, সাহায্য বলতে যা পড়াশোনা ও নিজেই করেছে। মানে পড়তে বলতে, যে পড়তে বস, পড়তে বস, এটা কখনোই বলতে হয় না। আর সে ওর চেষ্টা একটা ছিল যে আমি একটু রেজাল্ট ভালো করব, কিন্তু যে এতটা ভালো হবে সেটা অত আমরা ধারণাও করিনি বা ও অতটা বুঝতে পারেনি। কিন্তু রেজাল্টটা একটু ভালো করতে হবে, সেই ওই চাহিদাটা ওর ছিল, যার জন্য ও পড়তো। এবং রাত্রিতেও পড়তো, দিনেও সময় যতক্ষণ সময় পারতো, সেই সময়টা পড়তে বসতো। এবার হয়তো এক এক সময় একটু মোবাইল নিয়ে কিছু দেখলো বা ইয়ে করলো, সেটাও খুব কম।
হ্যাঁ, এই যে দুজনেই শিক্ষক, শিক্ষকতার সূত্রে আপনারা মানে দিনের অধিকাংশ সময়টাই বাইরে থাকতেন, সেখানে মেয়ে এইভাবে যে একা একা পড়তো, কি কোনো রকম কিছু?
না, সে আমাদের কিছু বলতে হয়নি। বললাম না যে ওকে পড়ার জন্য কিচ্ছু বলতে হয় না, ও ঠিক টাইমে টাইমে ও নিজের টাইমে কাজটা করে যেত। যখন যা টিউশনি ছিল, সেটা যেত এবং তার সঙ্গে বাড়ি এসে সেইভাবে একটা নির্দিষ্ট রুটিনের মতো করে ফেলেছিল। সেইভাবে ও বরঞ্চ ওকে মাঝে মাঝে বারণ করতে হয়েছে ও শরীর খারাপ করে যায় বলে।
মেয়ের সাফল্যে খুশি অন্তরার মা অসীমা শেঠ জানায়, পরীক্ষায় ফল ভালো করবে আশা ছিল, তবে মেধা তালিকায় স্থান পাবে এটা ভাবতে পারিনি।
না, রেজাল্ট ভালো হবে এটা আশা করেছিলাম, কিন্তু সত্যি কথা বলতে এতটা ভালো হবে সেটা আশা করিনি গো। ভালো রেজাল্ট আশা করি, এতটা ভালো হবে, মেধা তালিকায় স্থান পাবে সেটা আশা করিনি গো। এটা আশা না, পড়াশোনার জন্য ছোটবেলা থেকে কোনোদিনই বলতে হয় না, পড়াশোনা করতে যথেষ্ট আগ্রহ আছে।
পড়ার জন্য বলতে হতো?
ছোটোবেলায় অনেক বাচ্চারা তো রাতে শোবার সময় তো মাথার উপরে একটা বই নিয়ে শুয়ে থাকে, এটা চিরদিন বাচ্চাবেলা থেকেই অভ্যাস। ওটা ওর পড়ার জন্য বরং উল্টো পড়তে বারণ করতে হতো যে পড়িস না, আর এবার বন্ধ কর, এরকম একটা। পড়াশোনার জন্য কোনোদিন বলতে হতো না।
অন্তরা বলছে, আমি ভবিষ্যতে ইংরেজি সাহিত্য নিয়ে পড়তে চাই এবং আপনাদের মতনই শিক্ষকতা করতে চান, কি বলবেন?
ও যেটা নিয়ে পড়তে যাবে সেটা তো ওর নিজস্ব ব্যাপার, যে কোন সাবজেক্টের প্রতি ওর বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে সেটা ওর সম্পূর্ণ ওর ব্যাপার, এ ব্যাপারে আমাদের বলার কিছু নেই যে ঠিক করবে। আর শিক্ষকতার ব্যাপারটাও ছোটো থেকেই যেটা পছন্দের সেটা আমরা বুঝতে পেরেছিলাম। আমি তো স্কুল টিচার, ও আমার স্কুলেই পড়তো। আমি যখন ক্লাস নিতাম, আমি কোনো কারণে স্কুলের ক্লাস থেকে বাইরে গেলে ও আমার চেয়ারে বসতো। স্টুডেন্টদেরকে বলতো, "এবার আমি তোদের ম্যাডাম, এবার আমি তোদেরকে পড়াবো।" মানে এরকম দিয়ে আমি উঠে গেলে আমার চেয়ারে বসে ও ক্লাসে মেয়েদের, আমি যেমন কি আমাকে নকল করে করে ওদেরকে পড়াতে শুরু করতো, আমি সেটা বাইরে থেকে দেখতাম।
ইংরেজি অন্তরার প্রিয় বিষয়।
বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, পুষ্টিবিজ্ঞান ও দর্শন নিয়ে কলা বিভাগে পড়াশোনা করেছে অন্তরা। তার কথায়, কোনো বাঁধা ধরা নিয়ম বা সময় নিয়ে নয়, যতক্ষণ পড়তে ভালো লাগতো তখনই নিজের লেখাপড়া করত সে। ভবিষ্যতে ইংরেজি সাহিত্য নিয়ে পড়ার ইচ্ছে রয়েছে অন্তরার।
না, এটা আমি প্রথম আশা করিনি। ভেবেছিলাম ভালো হবে, কিন্তু মানে মেধা তালিকায় স্থান পাবো সেটা আশা করিনি।
এখন কিরকম লাগছে?
ভালোই লাগছে।
কত পেয়েছো?
487।
কতক্ষণ পড়াশোনা করতে?
পড়াশোনার হিসাব ছিল না, মানে যতক্ষণ মন হতো পারতাম ততক্ষণই পড়তাম, মানে হিসাব করি না আলাদা করে কোনোদিন।
প্রিয় বিষয় কি?
প্রিয় বিষয় ইংরেজি।
ভবিষ্যতে কি নিয়ে পড়তে চাও?
ইংরেজি সাহিত্য নিয়েই পড়তে চাই।
কি কি ছিল কম্বিনেশন বিষয়, হ্যাঁ?
বাংলা ইংলিশ কম্পালসারি ছিল, আর ইতিহাস, ভূগোল, পুষ্টিবিজ্ঞান আর দর্শন।
এইগুলো কেউ গাইড করেছিল যে এইগুলো নিলে, এই বিষয়গুলো নিলে ভালো নম্বর পাবে, এরকম?
না, এরকম গাইডেন্স এরকম ছিল না। তাছাড়া আমি যে স্কুলে পড়েছি, আমার দিদিও সেই স্কুলেই পড়েছিল এবং দিদিরও সেই সেম সাবজেক্ট ছিল। সো দিদি বলেছিল যে এগুলো মানে একটা নাম্বার তো দাঁড়িয়ে থাকে, তাই ওকে দেখেই আমি তারপর ওই সাবজেক্টগুলো আরও বেশি আগ্রহে নিতে গিয়েছি।
কিভাবে জানতে পারলে যে মেধা তালিকায় দশম স্থান অধিকার করেছে?
টিভিতে নিউজ তো চলছিলই, তো সেই সময় শুনলাম যখন 10th-এর র্যাঙ্কগুলো বলছিল, সেই সময় আমার নামটা ডাকে, তখনই জানতে পারি।
এখন কি মনে হয় এর বাইরে আর কিছু পড়তে, পড়াশোনার বাইরে আর কি পড়তে? সাহিত্যে, কবিতা, গান কি করতে? কোনো ভালো লাগে?
গান শিখতাম, ছেড়ে দিয়েছি পড়াশোনার চাপেই। আর মানে পড়াশোনার বাইরে ছাড়াও মাঝে মাঝেই মানে গান, মানে গল্প শোনা আর কি, সানডে সাসপেন্স, এই বিভিন্ন সাহিত্যের গল্পগুলো শোনা, ওগুলো ভালোবাসি, ওগুলোই করতাম।
মেঝিয়ারি সতীশচন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের ছাত্রের এই অভাবনীয় সাফল্যে খুশি তার স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে তার পরিবারের সদস্যরা। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।